ধনু রাশির মে মাসের রাশিফল, মে মাসে ধনুরাশির মানুষরা কী কী ফল পাবেন, মে মাসে ধনুরাশির কতটা উন্নতি হতে পারে, ধনুরাশির মানুষের জীবনে কতটা পরিবর্তন আসবে এই মাসে। কারণ আজকে আমি আলোচনা করব ধনু রাশি মে মাসটা কেমন যাবে। কারণ দেখুন, প্রত্যেকটা মাস যখন শুরু হয় তখন কিন্তু আমাদের একটা আশা হয়, একটা মানে মানে আমরা ভাবি যে না, আমার আগের যে সমস্যাটা ছিল আশা করি এই মাসে সেই সমস্যাটা চলে যাবে এবং এই মাসে আমি সেখান থেকে সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবো বা আমার এই সমস্যাটা আশা করি আর থাকবে না। এই চিন্তাটা কিন্তু আমাদের সকল সকলের মধ্যে কিন্তু থাকে। তো স্বাভাবিকভাবে এই যে ধনুরাশি জানবেন, ধনুরাশির অধিপতি যেহেতু বৃহস্পতি, আর এটা সবথেকে ভালো হচ্ছে ধনুরাশির জন্য, তার কারণ জানবেন এই মাসে কিন্তু বৃহস্পতি রাশি পরিবর্তন হচ্ছে, অর্থাৎ আপনার রাশির সপ্তমে বৃহস্পতি ঢুকবে। বৃহস্পতি এখন ষষ্ঠে আছে ধনুরাশি সাপেক্ষে, বৃষ রাশিতে কিন্তু বৃহস্পতি অবস্থান করছে। চোদ্দোই মে বৃহস্পতি মিথুনে প্রবেশ করবে, তখন ধনুরাশির সপ্তমে ঢুকবে বৃহস্পতি। ধনুরাশির সপ্তমে ঢুকলেই কিন্তু বৃহস্পতি দেখবেন আটকে থাকা যে কাজগুলো আছে, যে হচ্ছে না, বারবার করে পিছিয়ে যাচ্ছে, বারবার করে আপনি অফিসে দৌড়াদৌড়ি করছেন মানে বাট সেই কাজটা কোনোভাবে সাকসেস হচ্ছে না, সেখান থেকে কিন্তু আপনি অবশ্যই আবার বেরিয়ে আসতে পারবেন এবং ওই সমস্যাটা কিন্তু আপনার আর থাকবে না এবং আপনার কিন্তু সেই সমস্যার কিন্তু সমাধানটাও হবে। দ্বিতীয় কথা হচ্ছে, সপ্তমে বৃহস্পতি ধনুরাশি যেহেতু যাচ্ছে মিথুনে, ধনুরাশি কিন্তু আরেকটা সুবিধা আছে। কি সুবিধা আছে ধনুরাশির? এর ফলে যেটা হবে দেখবেন আপনার বিনিয়োগটা কিন্তু মানে ঝরঝর করে বাড়বে অনেকটা। কারণ দেখুন, মানুষ তো পয়সা বাড়ানোর জন্য অনেক ক্ষেত্রে অনেক মানুষ দেখুন বিভিন্ন জায়গায় বিনিয়োগ করেন, কেউ গোল্ডে বিনিয়োগ করেন, কেউ ল্যান্ডে মানে জমিতে বিনিয়োগ করেন, কেউ বাড়িঘর বা ফ্ল্যাটে বিনিয়োগ করেন, কেউ সরকারি বন্ডে বিনিয়োগ করেন, কেউ শেয়ার মার্কেট মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করেন। বিনিয়োগ অনেকের বিনিয়োগ পরামর্শদাতা থাকে, তাদের পরামর্শ মেনে বা অ্যাডভাইসারি মেনে তারা অবশ্যই করেন। কিন্তু দেখুন, সময় গ্রহের তো একটা ব্যাপার থাকে প্রত্যেকটা কাজের মধ্যে। তো ধনুরাশির যা এখন যা গ্রহের পজিশন, এই মাসে কিন্তু আপনার কিন্তু সেই বিনিয়োগের কিন্তু অর্থটা কিন্তু অনেকটা বাড়বে। আপনার বৃহস্পতির দৃষ্টি আপনার রাশির উপরে থাকছে, অর্থাৎ আপনার চিন্তাভাবনাও স্বচ্ছ হচ্ছে এই মাস থেকে এবং আপনি খুব খুব সুন্দর সুন্দর ভালো ভালো সিদ্ধান্ত নিতে পারবেন। আপনার যে কাজগুলোতে আগে আপনি ভাবছিলেন যে আপনি কোন পথে যাবেন বা আপনি কোন সিদ্ধান্তটা নিলে ভালো হয়, মোট কথা সিদ্ধান্তহীনতায় কিন্তু আপনি আর ভুগবেন না। আপনি সঠিকভাবেই সিদ্ধান্তটা নিতে পারবেন, সঠিকভাবেই আপনি কাজটা করতে পারবেন, অর্থাৎ কোনোভাবে আপনি সিদ্ধান্তহীনতায় ভুগবেন না, যথেষ্ট সঠিকভাবেই আপনি কাজটা করতে পারবেন। এছাড়া আপনার নিজের কিন্তু নিজের যাদের দোকান আছে, নিজের বাড়ির সাথে যাদের মুদিখানার দোকান আছে, সবজির দোকান আছে, যে কোনো দোকান বা এমনি কোনো খাবারের দোকান, যত রকমের দোকানের ব্যবসা যাদের আছে সেই ব্যবসার জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো হবে। এমনকি যদি পোশাকের জামা কাপড়ের ব্যবসা থাকে সেটাতেও ভালো হবে, তাতেও কোনো অসুবিধা নেই। বাড়ির দরজা জানলা, বাড়ির গ্রিল লাগানো, এইসব যাদের বাকি আছে, মানে ইনকমপ্লিট বাড়ির যে ঘরের কাজ বাকি আছে, বিশেষ করে যেসবগুলো সাজসজ্জা বা দরকারি জিনিস, সেই জিনিসগুলোও কিন্তু আপনার কিন্তু ঠিক হবে। এবং যারা যারা অনেকটা রোগ ভোগে আক্রান্ত হয়েছেন, অনেক টাকা বেরিয়ে যাচ্ছে, কারণ বৃহস্পতির দৃষ্টি থাকলে জানবেন কি হয়, আমাদের আমাদের কিন্তু রোগের জায়গাটা কিন্তু কম হয়। তখন কিন্তু আমরা স্বাস্থ্যের জন্যে, সুস্বাস্থ্যের জন্যে ডাক্তারের পরামর্শ মতো সব কিছুই মেনে চলি এবং খাবারের জায়গাটা অনেকটা আমরা ডায়েট মেনটেন করতে পারি। তাই স্বাভাবিকভাবে রোগ ব্যাধির জায়গাটা কিন্তু অনেকটা কম হয়, কারণ বৃহস্পতির দৃষ্টি পড়া মানে যেটাকে বলা হয় অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাহলে সেই ক্ষেত্রে ধনুরাশির কিন্তু এই সমস্যাটা আশা করি আর হবে না, অর্থাৎ নিজের শরীর স্বাস্থ্যটাও কিন্তু যথেষ্ট ভালো থাকবে, সেই রোগ ব্যাধির থেকেও কিন্তু আপনি অনেকটা মুক্ত হবেন। তবে একটা কথা মনে রাখবেন, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিন্তু দাম্পত্য অশান্তি বাড়তে পারে, একটা ইগো প্রবলেম তৈরি হতে পারে, নিজেদের মধ্যে মতান্তর তৈরি হতে পারে, তার মতের সাথে হয়তো আপনার মতের মিল হচ্ছে না, সে যেটা পছন্দ করছে আপনি হয়তো সেই জিনিসটা পছন্দ করছে না, এই ব্যাপারটা কিন্তু আসতে পারে। নিজেদের মধ্যে একটা ইগো প্রবলেম হতে পারে এই মাসে, চোদ্দোই মে থেকে এটা শুরু হবে, অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। আর একটা জিনিস অবশ্যই বলবো ধনুরাশির, সেটা হচ্ছে দেখুন আপনার একাদশে কিন্তু বৃহস্পতির দৃষ্টি থাকছে, অর্থাৎ তুলাতে বৃহস্পতির দৃষ্টি থাকবে। তো স্বাভাবিকভাবে আপনার ইনকাম, একাদশে দৃষ্টি থাকা মানে দেখুন ইনকামের অনেকগুলো পার্ট তৈরি হবে, অর্থাৎ বহুমুখী ইনকাম হবে আপনার, অনেকগুলো ইনকামের জায়গা তৈরি হবে। অনেক মানুষ দেখবেন এই সময় আপনাকে কাজের জন্য ডেকে নিয়ে আসবে, যাদের যাদের কাজ নেই বা বেকার হয়ে ঘরে বসে আছেন, তাহলে তাদের ক্ষেত্রে দেখবেন আপনাকে অন্য মানুষ ডেকে কাজ দেবে। এই সময় বাড়ি থেকে আপনাকে ডাকতে আসবে কাজের জন্যে। কোনো না কোনো যারা যারা মনে করুন অন্য কোনো চাকরি হয়তো ইন্টারভিউ দিয়ে রেখেছেন, কল আসেনি, ফোন আসেনি, কোনো যোগাযোগ আসেনি, তারা তাদের কিন্তু এই মাসে কিন্তু অবশ্যই কোনো না কোনো সুযোগ পাবেন। এবার এটার জন্য সবথেকে প্রয়োজন দেখুন নিজের ইচ্ছা শক্তি, আপনার কাজের ইচ্ছা আছে তো, এটাই কিন্তু সবথেকে বড় ব্যাপার। অনেক মানুষ দেখবেন যাদের কাজ থাকে না, অনেকেই বলেন না শাস্ত্রীজি আমার তো কাজ নেই আজকে ছ মাস ধরে। এবার যদি দেখা যায় খোঁজ নিয়ে, সেই মানুষটা কিন্তু কিছুটা মানে অলসতাও আছে, তারা কিন্তু সঠিকভাবে সঠিক সময় কাজটা করে না, অর্থাৎ তিনি কিন্তু আগেও অনেক জায়গায় কাজ পাল্টেছেন বা তাকে বেশি দিন একটা কোম্পানি রাখে না।
তো দেখুন, আপনি যেখানেই কাজ করুন সঠিকভাবে কাজ করুন, সঠিক শ্রম দিয়ে কাজ করুন, যাতে আপনারা জানবেন তা আপনাকে ডাকবে। একটা কথা মনে রাখবেন, মানে আপনি নিজেকে ভ্যালুয়েবল তৈরি করুন, মূল্যবান আপনি তৈরি করুন। মানে আপনার যদি সেই কোম্পানিতে দশজন বা পাঁচশো জন কাজ করে, আপনার মতন কেউ কাজ করে পারবে না। তাতে দেখবেন কি হবে, আপনার মূল্যটাও বাড়বে, আপনার গুরুত্বটাও বাড়বে এবং আপনাকে কোম্পানি কিন্তু ডেকে কাজ দেবে এবং দেখবেন ঝরঝর করে আপনার মাইনেটাও কিন্তু বাড়বে। অর্থাৎ নিজের ভ্যালুটা সবসময় বাড়াবেন। কারণ এবার দেখুন, এটা কিন্তু সবার ক্ষেত্রে সত্যি না যে সবাই অলসতার জন্য কাজ চলে গেছে, তা কিন্তু নয়। দেখুন, কিছুটা গ্রহ তো অবশ্যই খারাপ। যাদের দেখবেন হরস্কোপে রাহুর জায়গাটা অত্যন্ত ড্যামেজ আছে বা শনির দৃষ্টি কোনোভাবে লগ্নের উপরে আছে, সেই ক্ষেত্রে জানবেন মানুষ কিছুটা হলে কুঁড়ে হয়ে যায়, অলসতা তার মধ্যে কাজ করে, ঘুম থেকে উঠতে দেরি করে, টাইম অ্যাডজাস্টমেন্ট করতে পারে না, কাজটা করতে ভালো লাগে না, বাজে সঙ্গের দোষে পড়ে যায়, একঘেয়েমি হয়ে যায় জীবনটা, কাজ করতেই চায় না তারা। তাদের ক্ষেত্রে কিন্তু বেসিক্যালি এই সমস্যাটা বারবার করে ঘুরে ফিরে আসে। তবে অবশ্যই মনে রাখবেন, কাজ না থাকাটা দেখুন সকলের জন্যই আমি মনে করি খুব খুব খারাপ জিনিস। কারণ প্রত্যেকেরই সংসার থাকে, সন্তান থাকে, তাহলে কাজ না থাকলে আপনি খাবেন কি? এটাও তো একটা বড় প্রশ্ন। সে আপনার কাজ কম হোক বেশি হোক, কাজটা যেন অবশ্যই থাকে, কাজ কারোরই চলে যাওয়া ঠিক না। তবে অবশ্যই এইটুকু বলতে পারি, কারণ ইনকাম কিন্তু ধনুরাশির বাড়ার যোগ রয়েছে। কারণ একাদশে যেহেতু বৃহস্পতির দৃষ্টি থাকছে, অনেকগুলো ইনকামের রাস্তা আপনার তৈরি হবে, অনেক পথ, একটা পথ বন্ধ হলে আরেকটা পথ আপনি অবশ্যই আপনার জন্য খোলা থাকবে। শুধু আপনাকে একটু সঠিকভাবে দেখে নিতে হবে এবং নিজের জায়গায় একাত্ম থাকতে হবে, তাহলে কিন্তু আপনার আশা করি কোনো সমস্যা হবে না, ইনকামের জায়গাটাও কিন্তু আপনার বাড়বে। কারণ ধনুরাশির কিন্তু সেই যোগ আমি দেখতে পাচ্ছি। এরপরে আর একটা কথা বলতে চাই ধনুরাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে নিজের এই সময় বিশেষ করে গোল্ড। দেখুন, মানে বৃহস্পতির দৃষ্টি থাকলে সবসময় মনে রাখুন গোল্ড ইনভেস্টমেন্ট করাটা কিন্তু ভীষণ ভালো যায় এবং এই সময় আপনি স্বর্ণ অলঙ্কার কিনতে পারেন নিজের জন্য, নিজের ফ্যামিলির জন্যে। এবার যখন এবার সোনার দাম তো এখন খুব সাংঘাতিক হাই হয়ে গেছে, আপনারা প্রত্যেকে জানেন কম বেশি, কিন্তু দেখুন আবার কমেও যেতে পারে, কোনো অসুবিধার কিছু নেই। কিন্তু যখন যোগ থাকে তখন কিন্তু আমাদের অনেকটা বেড়ে যায়। তো ধনুরাশির ক্ষেত্রে এই যোগটা আছে। আর ধনুরাশির মানুষরা সবসময় চেষ্টা করবেন, যাদের ভাগ্যটা অত্যন্ত খারাপ দেখছেন, মানে কোনোতেই আপনি কোনো কিছু করতে পারছেন না, অবশ্যই হলুদ রঙটাকে বেশি প্রেফার করবেন। কারণ বৃহস্পতি মানেই কিন্তু হলুদ। তো ধনুরাশির মানুষরা সবসময় হলুদ রঙটা একটু জামা কাপড় বলুন, পোশাক পরিচ্ছদ বলুন, একটু বেশি ব্যবহার করুন, বা হলুদ আপনি বৃহস্পতিবার করে একটু করে খেয়ে নিন, কাঁচা হলুদ অল্প। দেখুন, এমনি কাঁচা হলুদ খাওয়া স্বাস্থ্যের জন্য আমাদের ভালো বলে মনে করা হয়, আপনারা একটু দেখে নেবেন, তা ডাক্তারবাবুর কাছে পরামর্শ করে খাবেন, কোনো অসুবিধা নেই। একটু করে কাঁচা হলুদ অন্য কোনো দিন না খেয়ে শুধু বৃহস্পতিবার করে সামান্য একটু কাঁচা হলুদ আপনারা খেতে পারেন, তাতে দেখবেন আপনাদের মানে গ্রহের এটা কিন্তু ভালো হবে। যাদের যাদের বৃহস্পতিটা খারাপ আছে, ড্যামেজ আছে, ধনু রাশির মানুষ উন্নতি হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি হলুদের ব্যবহার করতে পারেন, হলুদ রঙের পোশাক বেশি ব্যবহার করতে পারেন। দেখবেন সেখান থেকে কিন্তু অবশ্যই আপনি অবশ্যই অবশ্যই ভালো ফল পাবেন। আর একটা কথা বলে দিই, রাশির চতুর্থে কিন্তু শনি বসে আছে, এটা মনে রাখতে হবে। সেই জন্য মাঝে মাঝে কিন্তু ফ্যামিলিতে কিন্তু ঝুট ঝামেলা অশান্তি তৈরি হতে পারে। পরিবারের লোক খারাপ ব্যবহার করতেই পারে আপনার সাথে। আপনি পরিবারে বা বাড়িতে স্বাচ্ছন্দ্য বোধ নাও করতে পারেন, বাড়ির বাইরে থাকলে ভালো থাকতে পারেন। এটা কিন্তু অবশ্যই একটু খেয়াল রাখতে হবে, আপনাকে একটু অ্যাডজাস্টমেন্ট করতে হবে কিন্তু এই সময়টাই, কারণ শনির ঢায়া চলছে, মনে রাখতে হবে। ধনুরাশির বৃশ্চিক রাশির শনির ঢায়া চলে গেছে, ধনুরাশির কিন্তু শনির ঢায়া শুরু হয়েছে। তাই স্বাভাবিকভাবে ফ্যামিলির দিক থেকে ভীষণ কনসার্ন থাকবেন। কোনো রকমের <clears throat> মাথা গরম করাই যাবে না ফ্যামিলির ব্যাপারে বিশেষ করে, না হলে কিন্তু সমস্যা বাড়বে। এবং আর একটা কথা বলে দেবো, সেটা হচ্ছে এই সময় কিন্তু অন্য কোনো মানুষ কিন্তু আপনার ফ্যামিলিতে নাক গলাতে পারে, আত্মীয় স্বজনের মধ্যেও কিন্তু নাক গলাতে পারে, অন্য কোনো মানুষ হিংসে করতে পারে, সেখান থেকেও কিন্তু ফ্যামিলির মধ্যে অশান্তির বাতাবরণ তৈরি হতে পারে। এই জায়গাটাও কিন্তু অবশ্যই একটু দেখে নেবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।